সকালে জলখাবার খেয়ে জানলার বাইরের দিকের পরিবেশ দেখতে দেখতে কখন যে দুপুর হয়ে গেছে কিছুই বুঝতে পারিনি। যথাসময়ে কিন্তু প্যান্টিকার থেকে অর্ডার করা খাবারগুলিও আমাদের সামনে কিন্তু চলে এসেছে। তাই এখন আমরা নিজের নিজের প্লেটে সেই খাবারগুলি বেড়ে নিচ্ছিলাম। গোল্ডির আর বাবার আগেই খাওয়া হয়ে গেছে। গোল্ডির আর বাবার জন্য ছিল ভাত, ডাল আর আলু সিদ্ধ, আর আমাদের জন্য ভাত, ডাল, তরকারি আর ডিম আর মাছ। এইসব দিয়ে কিন্তু আজকে দুপুরের খাবারটা সকলে মিলেই কিন্তু খাওয়া দাওয়া করলাম। এখন কৃষ্ণা নদীর ওপর দিয়ে আমাদের ট্রেনটা পার হচ্ছে, আর অন্য পাশে ব্রিজের ওপর দিয়েও কিন্তু একটি ট্রেন যাচ্ছে। কৃষ্ণা নদীর অথৈ জলের ঢেউ দেখে সত্যি খুব ভালো লাগছিল। তারপরেই কিন্তু আমরা পৌঁছে গেলাম Vijayawada স্টেশনে। আর Vijayawada স্টেশন পৌঁছাতেই আমার বর তো ট্রেন থেকে নেমে গেল নিচে এবং নিয়ে এলো এক প্যাকেট কুলফি। এবং এক প্যাকেট কুলফি বলতে আমাদের যজন আছে তটাই কুলফি এনেছে। এখানকার কুলফির টেস্ট কিন্তু অসাধারণ, যে খাবে তার কিন্তু মুখে লেগেই থাকবে এখানকার কুলফির এই টেস্টগুলো। সত্যি মানে এই স্বাদের সত্যি যে তুলনা হয় না সেটা কিন্তু মানে বলাই যায়। আর ইনি তো এখন মিডিল বার্থে বসে বসে ঘুম চোখে কুলপির আওয়াজ শুনেই উঠে কিন্তু কুলপি খেতে লেগেছিল। তারপরে চলো, আমাদের তো এখনও যাত্রা পথের অনেকটা পথ বাকি আছে, কিছুটা পথ এসেছি। তাহলে চলো আমরা এখন এই কুলপি খেতে খেতে আমাদের যাত্রা পথটা কিছুটা আগিয়ে যাই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করি।